Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের উৎসব নিয়ে, বরবাদের বিকেলবেলার উৎসব, বরবাদের সন্ধেবেলার উৎসব এবং ঝড় তো ঝড়, অলরেডি ঝড়, ঈদ বলছে চলছে অলরেডি, ঈদ তৃতীয় দিন আজকে ঈদের এরকম তাণ্ডব আমরা কিন্তু ন্যাচারালি দেখি না। অলরেডি মেহেদী হাসান হৃদয় নিজে কি জানিয়েছেন সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরছি এখন প্রথমত, তারপরে একটার পর একটা আপডেটস তোমাদেরকে দিতে থাকবো। মেহেদী হাসান হৃদয়ের বিষয়টা আগে চলে যাই। তিনি অফিসিয়ালি পোস্ট করেছেন এখনই এই জিনিসটা, 41 মিনিট আগে তিনি এই পোস্টটা করেন। কি লেখা হয়েছে এর ভিতরে? আজ ঈদের তৃতীয় দিন স্টার সিনেপ্লেক্স বরবাদে চলছে 44টি শো, যমুনা ব্লকবাস্টারে চলছে 9টি শো, লায়ন সিনেমাসে 9টি শো চলছে, প্রায় সব শো হাউসফুল। তাছাড়া রাজশাহী গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে সিলেটে, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে এবং মধুবন সিনেপ্লেক্সে সব হাউসফুল। ঢাকার মধুমিতা সিনেমা হল থেকে হলে টিকিটের জন্য হাহাকার, সারা দেশের সব সিনেমা হলে আজকে সব শো হাউসফুল। দ্বিতীয় দিনের থেকেও তৃতীয় দিনে দর্শক উপস্থিতি আরও বেড়েছে। বহু জায়গায় ব্ল্যাকে টিকিট কেটে দর্শক বরবাদ দেখছে। থানা পর্যায়ের হলেগুলোতেও উপচে পড়া ভিড়। দর্শকদের এই ভালোবাসায় আমরা মুগ্ধ। সারা দেশ চলছে বরবাদ উৎসব। এটা কিন্তু মেহেদী হাসান হৃদয় তিনি পরিষ্কারভাবে দিয়ে দিয়েছেন যে ডে 2 এর থেকেও কিন্তু ডে 3-তে আরও মারাত্মক রেসপন্স দেখেছে। এবার কি রেসপন্স দেখেছে? এই সেই রেসপন্স দেখো, কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো, নাচ গান দেখো, জামা খুলে রীতিমতো বসে আছে সিঙ্গেল স্ক্রিনে মানুষ। তুমিই বলো যে এটাকে কি বলে, যে সিঙ্গেল স্ক্রিনে, এখানে পরিষ্কার হয়ে সিঙ্গেল স্ক্রিনে অবস্থা, এর অবস্থা এসকে ফিল্মস মেহেদী হাসান হৃদয়। যাই হোক, এরপরে আমরা দেখেছি টিকিট সংকট, বরবাদ মধুমিতায় দর্শক দাঁড়িয়ে থেকে পাচ্ছে না কাঙ্ক্ষিত টিকিট। সারা দেশের অবস্থা শাকিব খান মানেই এই তো অবস্থা। দেখো গিজ গিজ করছে লোক, ঠিক ঠিক করছে লোক, পাগলের মতন লোক, হুড় পুড়িয়ে লোক, পাগলা লোক বেরোচ্ছে ভাই। টিকিট পাচ্ছে না কেউ কোথাও, সবাই গিয়ে রীতিমতো হল ভাঙচুর শুরু করে দেবে এবার, টিকিট পাওয়া যাচ্ছে না বলে। বুঝতেই পারছো মেগাস্টার শাকিব খান মানেই এই ধরনের ক্রেজ, এই ধরনের উন্মাদনা, এগুলো কিন্তু হতেই থাকে। আর দেখো ঠিক ঠিক করছে লোক, প্রত্যেকটা হলে মিনিমাম 1000, 1200, 1500 করে লোক অলরেডি উপস্থিত রয়েছে। যারা টিকিট পাচ্ছেন না মন খারাপ না করে অগ্রিম টিকিট কেটে নিন। এই হচ্ছে মেগাস্টার শাকিব খানের নিজের যে পেজ রয়েছে সেই পেজ থেকে জানানো হয়েছে। আচ্ছা, এবার দেখো মাল্টিপ্লেক্সে
অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
বুঝতেই পারছো যে একদম
চিল্লু মাল দে, নিতু আমার নিতুরে না পাইলে এই দুনিয়া বরবাদ কইরা দেবো। ওর জীবনে যত ছবি করছে এই রকম অভিনয় করে নাই ভাই, অসাধারণ নরম কইরা ফালাইছে পুরো ভিতর মিয়া, ব্যতিক্রম ছবি। আর এত টাকা খরচ করে ছবি বানাইছে, একটা সেকেন্ডের লেগে লড়ি নাই, একটা সেকেন্ডের লেগে।
Heavy heavy heavy.
আমি অ্যাকচুয়ালি বরবাদ দেখার জন্য এসেছিলাম, কিন্তু এখনো টিকিট পাওয়া যায় নাই, পাওয়া যাচ্ছে না এখন। আসলে আমি আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে শাকিব খানের বরবাদ মুভিটা দেখবো, because
সিনেপ্লেক্সের অবস্থা দেখো বন্ধু।
ঈদের আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে এসে বাংলা সিনেমা যে দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, বিদেশি সিনেমাকে তোয়াক্কা না করে বাংলা সিনেমার গতি এখন তুঙ্গে রয়েছে। শুরুতেই বলা যায় শাকিব খানের বরবাদ সিনেমাটি, সেটি দেখার জন্য এই যে দর্শকের লাইন, সেটি আমরা দেখছি। শাকিব খানের বরবাদ সিনেমার দর্শক
হায় ভগবান, দর্শকের লাইনটা দেখো তোমরাই শুধু, কিছু বলার নেই।
ঈদের সবচেয়ে
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কাউন্টার ভাঙচুর শুরু হয়ে গেছে। মনে আছে সেই তুফানের সময় কাউন্টারে উঠে ধাই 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 করে লাথি মারা? সেম সেম দৃশ্য আবার দেখাচ্ছি। কাউন্টার ভাঙচুর শুরু হয়ে গেছে।
কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একেবারেই যারা অডিয়েন্স তারা কিন্তু একবারে হুমড়ি খেয়ে পড়েছেন টিকিটের জন্য।
হুমড়ি খেয়ে পড়ছে অডিয়েন্স, শুনতেই পাচ্ছ তোমরা।
এই ভিড়ের কারণে আসলে দর্শক অনেকে ফিরেও যাচ্ছেন কিন্তু সিনেমার টিকিট না পেয়ে, এবং তবে যারাই পাচ্ছেন সিনেমাটি দেখার তারা কিন্তু প্রশংসা করছেন।
টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে।
এবং
ওই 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 ওই, টিকিটের জন্য কীরকম করছে দেখো, টিকিটের জন্য কীরকম করছে দেখো। আমি না অবাক হয়ে যাচ্ছি দেখে ভাই, টিকিটের জন্য কীরকম করছে দেখো, পুরো পিষে দিয়েছে একদম। এই গরমে ভগবান, বাংলা সিনেমা দেখার এরকম ক্রেজ, এরকম উন্মাদনা বাংলা সিনেমার জন্যে। তোমরা নিজেরাই দেখো, জাস্ট দেখো টিকিটের জন্যে কি উন্মাদনা, কি উন্মাদনা, বাপরে বাপ, বাপ অফ বাপ of everything. History breaking response তৃতীয় দিনে ছায়াবাণী ময়মনসিংহে। এই দেখো, এই দেখো, এই দেখো, সব এসকে ফিল্মস নিজেরাই ছেড়েছে, কি বলবে তুমি, আলাদাই আলাদাই। এ দেখো, এখান থেকে লোক ঢুকছে, দেখো কীরকম হু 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 করে লোক ঢুকছে, চারিদিক থেকে লোক ঢুকছে, রীতিমতো লোক ঢুকছে। মনিকা সিনেমা হল শায়েস্তাগঞ্জের ঈদের তৃতীয় দিনের রেকর্ড, ঈদের তৃতীয় দিনের ভিড়। এবং দেখো জাস্ট কীভাবে কীভাবে লোক ঢুকছে, কীভাবে হুড়মুড় হুড়মুড় করে লোক ঢুকছে, কি বলবে বন্ধু। এটা দেখো, মধুমিতায় বরবাদের টিকিট না পেয়ে ক্ষুব্ধ দর্শক। এ দেখো, দেখেছো এই সমস্ত মানে রেসপন্স চলছে। আবার মাল্টিপ্লেক্সেও দর্শক মেতেছে বরবাদে।
3-4 বছর ধরে উনি যেসব ছবি দিয়েছে, আমরা আশা করব যে উনি এটা ওনার যে মানে স্ক্রিপ্ট চয়েসটা, ছবির স্টোরি টেলিং চয়েসটা, এটা অনেক ভালো হয়েছে।
তুফান যেমন প্রত্যেকটা সিন একটা আলাদা সিনেম্যাটিক ছিল, এটাতে স্টোরিটা পুরো পুরো সিনেমাটাকে কমপ্লিমেন্ট করছে। সো কি বলবো, এই মুভিটা বাংলাদেশে একটা মাইল ফলক।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সনি স্কোয়ারে এবং বরবাদ।
বুঝতেই পারছো, এখানে এই মিমটা তো চিরকাল খুব ভাইরাল হচ্ছে যে এ জিল্লু বরবাদের টিকিট দে বস, সব কিছু সাথে সাথে দিতে পারি, কিন্তু বরবাদের টিকিট অগ্রিম না বলে রাখলে দিতে পারবো না। <laughs> এ দেখো, এটা মধুবন সিনেপ্লেক্স বগুড়া থেকে তারা পোস্ট করেছে তাদের ওখান থেকে। আচ্ছা, এটা আরেকটা।
দর্শক, স্বাগত জানাচ্ছি কালবেলা বিনোদনের লাইভে। আজ পবিত্র ঈদুল ফিতরের তৃতীয় দিন। ঈদের উৎসবের সাথে একই সাথে সিনেমা উৎসব চলছে চারিদিকে। দেশের
আর কি বলবো,
অসাধারণ, আমার দেখা সেরা মুভি এটা।
অ্যাকশনগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে আমার।
The silence point 10-এ 9।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
ফাটাফাটি ছিল।
শাকিব খানের করা বেস্ট ছবি এটা।
আরে
অ্যানিমেলের বাপ বরবাদ, শাকিব খানের বেস্ট ছবি এটা।
অ্যানিম্যালের বাপ,
সেরা অ্যাকশন ছবি এই বরবাদ ছবি। শাকিব খানের একদম মোস্ট অ্যাওয়েটেড ফিল্ম ছিল, আর আমার কাছে অনেক ভালো লাগছে লাস্টের সিনটা। Mind blowing, outstanding, in a word outstanding.
Bangla সিনেমার দর্শক সেটি কিন্তু দেখছিলাম এখন লম্বা লাইন হয়েছে, সেটা
এ দেখো। ঝড়ের গতিতে লোক দেখছে, ঝড়ের গতিতে।
দর্শকরা দেখতে আসবে। এখানকার দর্শকদের সাথে একটু কথা বলতে চাই। সিনেমা দেখতে এসেছেন, একটু জানতে চাই কোন সিনেমাটি দেখেছেন বা কোনটি দেখবেন?
আসলে দেখতে এসেছি মূলত দাগি। এখন যেটা টিকিট পাবো, যে অবস্থা, অনেক ভিড়, অনেক ইচ্ছা ছিল দেখার, তিনটাই দেখতে চাচ্ছিলাম, দাগি, বরবাদ, চক্কর, মানে এত এত সুন্দর সুন্দর ছবি এবার বের হয়েছে, সবগুলোই দেখতে ইচ্ছা করছে।
ভালো ভালো ভালো।
যে যারাই করছেন তারা করবেন না, তারা পেজ শেয়ার করবেন না, তাদের পেজটা চলে যাবে।
কল্পনার ব্যাপার।
জিডি করেছে গুলশান থানায়।
আচ্ছা, বাই the way বলে রাখি, তার আগে এটা দেখিয়ে নিই। এটা দেখো, ওকে, সাউন্ডটা আগে কমাই, সাউন্ডটা আগে না কমালে খুব মুশকিল। কেস খেয়ে যাবো। সাভার নবীন নগর, এখানে জাস্ট টিকিট পাওয়া নিয়ে কীরকম হাহাকার দেখো, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে পাশে। মানে ভয়ঙ্কর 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 ভয়ঙ্কর। টিকিট পেলে সে একটা মানে হাতে যেন স্বর্গ পাচ্ছে এরকমভাবে ও ও, ও, ও করে চিৎকার করতে করতে বাড়ি চলে যাচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। সাভার নবীন নগর হলে বরবাদ ছবি দেখতে আসলে দুদিন আগে আসবেন, দারুণ লিখেছে এটা। যাই হোক, এবার তোমাদেরকে একটা কথা বলে দিই ফাইনালি, যেটা হচ্ছে পাইরেসি করো না, পাইরেসি সমর্থন করো না, কোনোভাবেই করো না। কারণ পাইরেসি যারা যারা করছো, যেখান থেকে যা যা জিনিসপত্র হচ্ছে, পেজটা কিন্তু উড়ে যাবে। এটা কিন্তু স্বয়ং প্রডিউসার শাহরিন আক্তার সুমি তিনি কিন্তু বলে দিয়েছেন, ঠিক আছে? এই হচ্ছে বক্তব্য। এবং বরবাদ ছবির কোনো লিক ফুটেজ, কোথাও কোনো ছবি ইত্যাদি এগুলো শেয়ার করো না, কারণ অলরেডি অনেকেই কিন্তু গ্রেফতার হয়েছে, ঠিক আছে? এটা তোমাদেরকে বলে রাখি, জানিয়ে রাখি, অনেকেই কিন্তু গ্রেফতার হয়েছে। তো এই ভিডিও অলরেডি 9 মিনিটের হয়ে গেছে, আর কি দেখাবো? চলো ভাই, আবার নতুন কিছু দেখতে পেলে অবশ্যই দেখাচ্ছি। এইটা তো চলতেই থাকবে, এই সেলিব্রেশন তো চলতেই থাকবে, কারণ মেগাস্টার শাকিব খান বলে কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।